অসম মেঘালয় সীমান্তবর্তী বাইকাম খাসিয়াবুঞ্জি মেঘালয়ে অন্তর্ভুক্তির সম্ভাবনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে দুই ছাত্র সংগঠন ও স্থানীয়রা অল আসাম আদিবাসী স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ও অল বরাক ভ্যালি কার্বি স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সতর্ক করে জানানো হয়েছে অসমের এক ইঞ্চি জমিও অন্য রাজ্যের হাতে তুলে দেওয়া যাবে না তাদের অভিযোগ সীমান্তবর্তী এলাকায় প্রায়শই মেঘালয় থেকে আগত উগ্র খাসি গোষ্ঠী কৃষিকাজে ও দাদাগিরি করে জমি হস্তান্তর হলে এই প্রবণতা বাড়বে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা তৈরি হবে সংগঠনগুলির মতে কাটিগোড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাইকাম খাসিয়াপুঞ্জি মেঘালয়ে গেলে খাসি সম্প্রদায়ের এখন আয়কত্ব প্রতিষ্ঠিত হয়ে সীমান্তে সম্পত্তি নষ্ট হবে এলাকাবাসী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে সতর্ক করেছেন জমি হস্তান্তর হলে মালিডহর গুমরা বাগান জালালপুর সহ আশপাশের আট শতাধিক পরিবারের জীবিকা ও নিরাপত্তা হুমকির মুখে পড়বে তারা বিষয়টি রুখতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন আমার নাম বিবেক তাতি আমি অল আদিবাসী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অফ আসাম কাছা ডিস্ট্রিক্টের সেক্রেটারি আমাদের যে গুমরা বাগান বাইকামপুঞ্জি মালেডর মিটির গ্রান্ড সেই জায়গাতে আজকে এসেছিলাম সেই জায়গাতে আসে গ্রাস লেভেলে আমরা একটা সার্ভে করলাম কিছু পরিবার এমনও আছে যারা মেঘালয় স্টেটের মধ্যে যাতে যায় ঠিক আছে গভর্নমেন্ট যদি তারা নিজের চাপ সিস্টেম ভাবে নেও কিন্তু আমাদের যে আসামে যেগুলা জায়গা রয়েছে সেই জায়গাগুলো আমরা কখনও মেঘালয় স্টেটের মধ্যে দিতে চাই না কেন সেটা আমাদের স্টেট সেটা আমাদের জায়গা সেই জায়গা আমরা কোনোদিনও ছাড়বো না এবং সেই বিষয় নিয়ে আজকে আমি কার্বি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথেও কথা বলেছি ওনাদেরও এমনও লোক আছে যারা যাতে চায় না কিনা এরকম যদি হয় তো ডিভাইন্ডের রুল যেটা হয়ে যাবে সেটার মধ্যে আমাদের আমাদের মধ্যে একটা ঝোড়া লাগানো সৃষ্টি আর কিছু না যেহেতু গভর্নমেন্টে অত ধরনের একটা উৎসব অভিযান এবং অন্যান্য বিভিন্ন ধরনের জায়গা জমি নিয়ে একটা অভিযান চালাচ্ছে তো যেহেতু এটা আমাদের আদি পুরুষের জায়গা সেই জায়গাটি আমরা কিভাবে অন্য স্টেটের মধ্যে দিব গভর্নমেন্টে আমাদের এই সিস্টেমটা দেখে না দেয় আর বা যদি এই যে জুর জবস্তিভাবে কোনো ইলিগেলভাবে হোক বা যেটা করে হোক তারা যদি করে তা আমরা একটা বৃহৎ আন্দোলন করব এই জায়গাটি অন্য স্টেটের মধ্যে চলে যায় তা আমাদের বাগানের যেগুলো আদিবাসী লুক আছে সেই লোকদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে কেন কি ওই সাইডে যেগুলা খাসি মানুষ আছে সেই মানুষগুলো আমাদের বাগানের এরিয়ার মানুষ কোনো কাজে কামে গেলে সেই এরিয়াতে অনেক হাঁপিটার হুমকি দেয় এই বিষয় নিয়ে আমরা চাই যে আমরা কিভাবে থাকবো মিলেমিশে থাকবো আমরা আদিবাসী লোক আমরা কোনো ধরনের ঝাই জামেলা চাই না কিন্তু যদি আমাদের জায়গা জমি নিয়ে যদি কোনো ধরনের উপদ্রব হয় তাহলে আমরা চুপ থাকব না আমাদের সঙ্গে রয়েছে যারা তারা আমরা সব মিলে একটা বৃহত্তর আন্দোলন করবো আমার নাম সঞ্জিত আমি অল বারাগলি কার্বি স্টুডেন্ট মানে আমরা বাইকাম জাগাতা এতিয়া হ'লে আমাৰ আজিত থাকিম এটা আছামৰ ভিত্তি আৰু বৰ্তমানে যে চক্ৰান্ত চলিছে যে আছাম বাইকাম লোক যে আছামৰ ভূমিৰে মেঘালয় ভূমিকা বানানে চাই তাত আমি চাই মানে এটা আমাৰ প্ৰতিবাদ কৰ্ম কিয়না গিভ এণ্ড টেক পলিচি বহুত তাত চক্ৰান্ত চলিছে সেইটো আমাৰ দেখি কিন্তু এই যে আসাম মেঘালয় বৰ্ডাৰে বৰ্তমান আমাৰ খেতি বাঢ়ি কৰাৰ নিজৰ আমাৰতো গুঞ্জী লোক আমাৰতো গৰীব লোক আমাৰ কিছুমান বাছ বেৰ নাই বাছ আনাত গ'লে তাতে আমাৰ মেঘালয় জেগা এই আছাম জাগা নাই বোলে বহুত আমাৰ অসুবিধা কৰি খাছিয়া লোক আমরা আদিবাসী স্টুডেন্ট আমরা ইউনিয়ন এই এই জায়গা যদি মেঘালয় যায় আসামের কোন কোন জায়গা এফেক্ট হবে এই সাইডে বাইকাম বস্তি যদি মেঘালয় বানানি তার কমপ্লিটলি সম্পূর্ণ হয় তাহলে আমরা এফেক্ট করবো নিউমালিধর গুমরা বাগান রাজীবনগর জালালপুর সতেরো নম্বর কার্বি লোক বহুত এফেক্ট হব কেন না গার হলে খাসি রাস আর খাসি রাস হইলে আমরা প্লাস আদিবাসী ও বা বেঙ্গলি হোক এটা খুব প্রবলেম হোক কেন আমরা জানি প্রেস মিডিয়া আমরা সোশ্যাল মিডিয়া যে যে খাসি লোক খাসি পাওয়ার চালায় আর এটা পাওয়ার চালাইলে আমরা বহু ধরনের মানে খুন খারাপ হয়তো পারে আগামীতে এটা যদি আমরা স্টুডেন্ট ইউনিয়ন থেকে প্রতিবাদ করবো যে এই জায়গাতে আমরা মেঘালয় হইতে সব এলাকায় কতটা পরিবার আছে বর্তমানে আমরা কার্বি আছে নিউমালিদর একশো সাত পরিবার এর বাদে আমরা নিচরা তাছাড়া কার্বি আছে বত্রিশ পরিবার এবারে গুমরা বাগানে প্রায় একশো আশি পরিবার আদিবাসী আছে দুইশো উপরে আছে সেভেন এইট হান্ড্রেড এখানে মানে মানে আদিবাসী আর কার্বি এখানে আমরা এখানে উপস্থিত আছি আমাদের মালিদর সাপ্লাই গেট আর গুমরা বাগান তিনটা গ্রামের লোক আছে এখানে আমরা আর রয়েছে আমরা কুশিয়ার কুল মহাদেবপুর জিপি আমাদের অভিযোগ এটাই যে আমাদের পার্শ্ববর্তী আসাম মেঘালয়ের সীমান্তবর্তী যে বাইকাম বাইকামপুঞ্জিতে কিছু সংখ্যক লোক যারা হাসি রয়েছে ওরা বলছেন যে মেঘালয় যাবেন আগে আগেদের আমরা দেখেছি রাতাচোড়া পর্যন্ত আমাদের আসামের এরিয়া ছিল কিন্তু পাঁচশো বিঘার মতো মেঘালয়ে নিয়ে নিচ্ছি আমরা অনেক জায়গায় দেখেছি আজকে মিজোরাম দেখেছি এবং আসামে দেখছি সব জায়গায় আসামের যেগুলো জমি রয়েছে এইগুলা মানে ঠেলাঠেলি করে আস্তে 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 মানে কমছে কিছু সংখ্যক মানুষ যদি যাতে চাচ্ছেন যে তারা চলে যাবেন মেঘালয়কে তারা যাতে পারে আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু এই যে জমি যেগুলা রয়েছে এগুলা যাহাতে জায়গাতে জায়গা থাকবে রাস্তাঘাটের এবং পানীয় জলের ব্যবস্থা সবকিছু কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় তারা অসুবিধা দেখা আমাদের এখানে কিছু ডেভেলপমেন্ট হয়নি কিন্তু সবগুলা মানে আছে আমরা দেখেছি কিছু একটা মানে চক্রান্তর কারণে এগুলা তারা মানে বলছেন যে আমরা চলে যাব সরকারের কাছে ডিসি মোদের কাছে আর সার্কেল অফিসার আমরা সবের কাছে অনুরোধ করছি এবং আমাদের